আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটেড ভিডিওগুলো সবার আগে কিন্তু প্রকাশ করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও, চলুন তাহলে আমরা জেনে নেই বিভিন্ন দেশের টাকা রেটে আজকের 15ই নভেম্বর কত করে রয়েছে। তো ইন্ডিয়ান এক রুপি সমান 1 টাকা 41 পয়সা করে পাবেন আপনারা, ব্যাংক বিকাশ ক্যাশ একই রেট। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান 0.0865 টাকা। এছাড়া জাপানি এক ইয়েন সমান 0.775 টাকা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান 6 টাকা 54 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 135 টাকা 44 পয়সা। কুয়েতি এক দিনার সমান 400 টাকা। কাতারি এক রিয়াল সমান 33 টাকা 55 পয়সা। বাহরাইনি এক দিনার সমান হচ্ছে আপনারা পাবেন 323 টাকা 95 পয়সা করে। ওমানের এক রিয়াল সমান আপনারা পাবেন হচ্ছে 317 টাকা 25 পয়সা করে। ইউএই এক দিরহাম সমান আপনারা পাবেন হচ্ছে 33 টাকা 25 পয়সা করে। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পাবেন হচ্ছে 85 টাকা 75 পয়সা করে। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পাবেন হচ্ছে 70 টাকা 87 পয়সা করে। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পাবেন হচ্ছে 79 টাকা 92 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পাবেন হচ্ছে 91 টাকা করে, ব্যাংক বিকাশ নগদ। ব্রিটেনের এক পাউন্ড সমান হচ্ছে বর্তমানে রয়েছে 155 টাকা 60 পয়সা করে। ইতালীয় এক ইউরো সমান আপনারা পাবেন হচ্ছে 131 টাকা 46 পয়সা করে, ব্যাংক বিকাশ ক্যাশ। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পাবেন হচ্ছে 131 টাকা 46 পয়সা করে। মার্কিন এক ডলার সমান আপনারা পাবেন হচ্ছে 124 টাকা 11, হ্যাঁ, 124 টাকা 11 পয়সা করে। এছাড়া সৌদির এক রিয়াল সমান আপনারা পাবেন হচ্ছে, প্রিয় দর্শক প্রিয় বন্ধু, আপনারা পাবেন 31 টাকা 87 পয়সা করে, ব্যাংক বিকাশ এবং ক্যাশের মাধ্যমে। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পাবেন হচ্ছে 27 টাকা 25 পয়সা। প্রিয় আমার দর্শক ও ভাই বোনেরা, এই ছিল বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। আপনারা যারা প্রতিনিয়ত আপডেট পেতে চান তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। তো আপনার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।